কিও ভাই, খবরই নাইলাম আপনার কে তো প্রচুর ধান হইছে, তো মন খারাপ করে বই রয়েছেন কে?
ভাই ধান হইলে কি হইব, আমি যে জায়গায় ক্ষেত করছি বা এই জায়গাতে মানে গর্তের মাঝে, এখন মনে করেন আমি মিশিং তো করতে পারি না, মানে ক্ষেতের মধ্যে মাঝখানে আমার ক্ষেত পড়ে লইছে, মানে দশ ক্ষেতের ভিতরে, মানে গাড়াই তো মানুষের জানা, ঠিক আছে, পূজা আনতে হয়। এখন আমি কইছি বারো হাজার টাকা কানে দিব, তারপরে যাইতো না, ঠিক আছে। কেয়ার ক্ষেত্রে আমার মনে করেন চল্লিশ হাজার টাকা পড়ছে, মানে কানিতে চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা, একশো একর হইলে একখানি, আর এই পঁচিশ শতকে এক কেরে নাকি?
জি, একশো একর এক কানি, এক কের। এখন মনে করেন আমাদের এখানে সাড়ে সাতখানি জমি আছে কাটিং বাড়ি, ঠিক আছে, সাড়ে সাতখানি জমি করছি।
আচ্ছা, বাইঙ্গা কোন
এখন মনে করেন আমি মিশিংও পাইতেছি না, এই যে কাটাইতে মানে শুকতে আছে, মানে কাইটটা হয়ে যাবো কিন্তু গাড়াইতো না। এখন এই ধান আমি কীভাবে আনি? আর ধান তো ভাই মনে করেন সুন্দর ধান হয়েছে, সুন্দর হলে কী হইব, বাড়িতে নিতে ভাই আনতে পারতাম না, আমি চিন্তায় আমার ধান বাঁচে না, কি করবো এখন বলে
পানিটা ধরে
কেরে ভাই, বাড়িতে আনতে পারতেন না কেরে?
ভাই। বাড়িতে আন তার মানে এই যে মনে করেন ধান গাড়াইতে গেলে বা পূজার উপর লইতে গেলে মাথায় গেলে ধান পড়ে যা। এখন এই জায়গার থেকে মনে করেন আনতে হবে রাস্তায়, রাস্তা থেকে আবার টাকা তুলতে হবে, ধান মনে করেন অর্ধেক পড়ে যাবো।
অর্ধেক ধান মানে মাটিতে ফিরে যাবো গা।
কেয়ার খাতে যদি বিশ মন ধান হয় মনে করেন দশ মন পড়ে যাবো।
এটা এই বীজের নাম কি?
এই বীজের নাম হয়েছে বারোশো তিন, পরে হচ্ছে বঙ্গবন্ধু, পরে হচ্ছে একশো তিন, সবগুলো হাইব্রিড দিছে, ঠিক আছে।
সবগুলি হাইব্রিড ধান।
আগে যে আমরা উনত্রিশ দিয়েছিলাম সেগুলো ভালো ছিল, এগুলো মনে করেন মুড়ি বাইন্দা এবার বানছি, বাইন্দা সেরে লাইটটা হইলো তেন হইলো ভাই, ধান একটা ধান পড়ছে না, যেভাবে মনে হচ্ছে সেভাবে খুশি মতো নিতে পারছি বাড়িতে। কিন্তু এখন ভাই যে নরম ধান করছি, আমরা তো মনে করছি যে ফলন তো হয়তো তো মনে করেন আমরা অনেক খুশি গর্বিত যে খুব সুন্দর ফলন হয়েছে। ফলন হলে কী হবে, মানে সেই ধান তো ভাই আমরা আনতে পারছি না বাড়ির পর্যন্ত, মানে কেউ কাটতেও যায় না।
একশো
আমি তো মনে করেন এখন চিন্তা বিষয় আছেন কীভাবে আনবো।
একশো দাম তো কাশি দিলে পারে।
কারণ সরকারের যদি আমার দিকে যদি তাকাইতো, ঠিক আছে, যে আমার সাড়ে সাত কিলো জমি করছি, এই সাড়ে সাত কিলো জমি আমি কীভাবে আনবো, সরকার যদি আমার দিকে একটু তাকাইতো তাহলে হয়তো আমি সরকারের প্রতি আমি অনুতপ্ত, এমনকি এই তার কাছে আমি কৃতজ্ঞতা থাকতাম।
কৃতজ্ঞতা তাই। আচ্ছা, যাই হোক, আমরা যে হাওরে আসলাম, হাওরে এসে ঘুরে ঘুরে দেখলাম যে প্রচুর ধান হয়েছে। এই ভালো ভালো গৃহস্থ যারা আছে তারা বলতেছে যে প্রচুর ধান হয়েছে, কিন্তু বিষয়টা হইতেছে যে হাইব্রিড বীজগুলি আমাদের হাওরে ছড়ছে সেই বীজগুলিতে ধান প্রচুর ফলছে, কিন্তু ধান পড়লে কি হইব, কাটার সময় মুরই মই মুরব্বীরা বলতেছে নাকি কাশি দিলে ধান পড়ে জায়গা। এই জন্যই মানে এই বীজগুলি আমাদের এলাকায় করা ঠিক না, কারণ
ভাই একটা মুড়ি হয়তো কাটলে ঠিক আছে প্রায় আট কেজি ধান পড়ে যায়
হাফ কেজি ধান পড়ে জায়গায় একটা মুড়ি কাটলে, তো একটা মুড়ি যদি কাটলে হাফ কেজি ধান পড়ে, তো সারা খেতে মিলে তো কমপক্ষে পনেরো ষোলো মন ধান পড়ে যাব গা।
মুড়ি কাটলে, না দশ মন, মানে প্রায় দশ বারো মন মন হয়তো পড়বে, ঠিক আছে। কিন্তু দশ কেয়ার ক্ষেত্রে হয়তো ওই ষোলো মন, ঠিক আছে, ষোলো আঠারো মন ধান হয়, ঠিক আছে।
হুম,
দশ মন যদি ধান পড়ে যায় তাকে কত আট মন ধান। মানে এই ধানগুলো যে মনে করেন এই যে মানুষের মাথায় করে আনবো, আইনা সেটা গাড়াইবো, পানি দিয়ে রাস্তা দিয়ে পানি, ঠিক আছে, একটু পানি আছে, আমি যেখানে ক্ষেত করছি এটা তো শুকনা, ঠিক আছে, এই জায়গায় হয়তো পানি, মানে কীভাবে যে আনবো আমি সেই
জি,
ওই যে গেছে যা পানিটা কো পানি দিয়ে না দিয়ে দিল ফেরে পানি খাইতাম না,
চিন্তায় আমি মরতাছি, আমি কী করবো এখন বলেন। আমার এই চিন্তা ভালো লাগে না। সাড়ে সাত কিলো জমি যদি এক কেজি দুই কেজি তো হয়তো নিজে গাড়াই।
সাড়ে সাত কেজি হইতেছে গিয়ে সাড়ে সাতশো শতক।
জি, সাড়ে সাতশো শতক জমি করছিলাম, কিন্তু মনে করেন এখানে প্রায় খরচা গেছে আমার মোট সাড়ে চার লাখ টাকা।
পানি খাইতাম।
সাড়ে চার লাখ টাকার মতো খরচ গেছে।
হ্যাঁ, খরচা গেছে। এখন সাড়ে সাত কেজি জমি হয়তো আমি মনে করেন যে ছয় লাখ বা সাড়ে ছয় লাখ টাকা বেচতে পারলাম না, যদি আনতে পারতাম সেই ধানগুলো তো আমি আনতে পারতাম না। কীভাবে বেচবো আর কীভাবে মানুষের যে ঋণ টিন করে ধানগুলো করছি সেই টাকা আমি পরিশোধ করবো কীভাবে, সেই চিন্তা হয়তো আমার ভালো লাগে না। আমি ভাত খাইতে পারি না, সকালে উঠে হয়তো মনে করেন আমার মনের সাথে ভালো থাকে না, ফ্যামিলির সাথে আমার ভালো লাগে না। এই যে তুমি ক্যাত করলা কেন, এমন জায়গায় ক্যাত করলা কেন?
আচ্ছা, আমরা তো জানতাম আপনি প্রবাসে ছিলেন, এই প্রবাস থেকে আইসা আবার আবার কৃষকের কাজ করলেন, বা এই প্রবাসের কি অবস্থা?
হ্যাঁ ভাই, আমরা হইলাম মানে কৃষির ছেলে, ঠিক আছে। আমার বাবা ছিল একজন কৃষক, হ্যাঁ আমার বাবা ছিল একজন কৃষক। তো কৃষকের ঘরে তো কৃষক হবে নাকি, তার জন্য হয়তো আমাদের এই যে শোভা, কৃষকেরটা হলো শোভা, ঠিক আছে। যারা অষ্টম হাওয়ারে আছে তারা সবাই হয়তো মানে জমি আছে, তারা সবাই কৃষক, ঠিক আছে। আর আমরা যদি কৃষি না করি তাহলে আমরা হয়তো ঘরে ভাত থাকবে না। কেন আমরা এইটা করি অভ্যস্ত, তারা এইটা করে মানে খাই, ঠিক আছে। আমরা তো মনে করেন বড় বড় ব্যবসা নাই, প্রতিষ্ঠান নাই বা দোকান নাই, পাট নাই, ঠিক আছে। আমাদের এই সারা বছরের ইনকাম হইলো আমাদের এই জমি, এই হাওর অঞ্চলে, ঠিক আছে। যারা এই জমিগুলো ফসল ধান ক্ষেত, এইটা হইলো আমাদের সঞ্চয়। এই ধানগুলো যদি বাড়িতে আনতে পারি তাহলে হয়তো আমরা সারা বছর এই ধানগুলো খাই, হয়তো লাখ খানি দেড় লাখ দুই লাখ টাকা আয় হয়। এখন মনে করেন এবার তো মনে করেন যে নতুন ধান দিয়েছে, আমি তো জানতাম না যে এই নতুন ধানগুলো যে এরকম হবে, হয়তো নরম হবে। সবচেয়ে নতুন ধান সবচেয়ে খারাপ হলো বঙ্গবন্ধু, সে ধানটা মনে করেন গুছিটা ফুসটা দিবার আগে মনে করেন ধানটা পড়ে যায়।
আর হলো একশো।
আর হলো একশো, এই একশো ধানটা, ঠিক আছে। আর বঙ্গবন্ধু এই ধানটা একবারে নরম, ঠিক আছে। এটা যদি হয়তো আধা কেজি পরে যদি একশো তিন বারোশো তিন, এটা পড়বে এক কেজি। তাহলে একটা মুড়িতে হয়তো চার পাঁচ কেজি ধান হয়েছে, হইলে কী হবে, এক কেজি ধান যদি পড়ে জায়গা তাহলে আর কয় কেজি হয়? এখন কী করবো?